এবং সেই সঙ্গে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে যারা জুলাই যোদ্ধা যারা আছেন তাদের এক ধরনের এখানে নিশ্চয়ই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ককটেল বিস্ফোরণ হচ্ছে এবং যারা আছেন জুলাই যোদ্ধা যারা আছেন এবং পুলিশের পক্ষ থেকেও আমরা এখন দেখতে পাচ্ছি যে তাদেরকে ধাওয়া দেওয়া হচ্ছে এবং অন্য পাশ থেকে তাদেরকে একরকম তাদেরকে একরকম নিশ্চয়ই দর্শক দেখতে পাচ্ছেন এখানে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে এবং তাদেরকে জুলাই যোদ্ধা যারা আছেন তাদেরকে অন্য পাশ থেকে অন্য পাশ থেকে আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি যে ইট পাটকেল যে ছোড়া জুলাই যোদ্ধাদের পক্ষ থেকেও সেখানে ইট ইট পাটকেল ছোড়ার যে বিষয়টি রয়েছে এবং ধাওয়া পাল্টা ধাওয়ার যে ঘটনা সেই ঘটনাটিকে এখনো অব্যাহত আছে ঠিক মানিক মিয়া এভিনিউতে জাতীয় সংসদ ভবনের সামনে। একটু বলে রাখি যেটি হচ্ছে যে এই জুলাই যোদ্ধারা সকাল থেকেই যে বিক্ষুব্ধ তারা ছিলেন, তারা বিভিন্ন দাবিতে তারা এখানে অবস্থান করছিলেন। একটা পর্যায়ে সংসদ ভবনের ভেতরে কিন্তু তারা প্রবেশ করে, কিন্তু আমরা পরবর্তীতে যেটি দেখেছি সেটি হচ্ছে যে একটা পর্যায়ে এসে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ তিনি একরকম ঘোষণা একরকম একরকম ঘোষণা তিনি দেন যে এই যে অঙ্গীকারনামাটি আছে জুলাই সনদে, এবং দুঃখ প্রকাশ করেন, ক্ষমা প্রার্থনা করেন তিনি এই জুলাই যোদ্ধাদের কাছে যে কিছুটা ভুল ভুল বোঝাবুঝির জায়গা থেকে। এবং সেখানে আমরা দেখেছি এই যে অঙ্গীকারনামা ছিল সাতটি অঙ্গীকারনামা, সেখানে একটি অঙ্গীকারনামায় কিন্তু সংশোধন এনে বলা হয় যে এই যে জুলাই যোদ্ধা যারা আছেন তাদেরকে যে রাষ্ট্রীয় সম্মান দেওয়া, তাদেরকে বীর হিসেবে উপাধি দেওয়া, এই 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 ঘোষণা কিন্তু এগুলো ঘোষণাগুলো কিন্তু পুনর্ব্যক্ত করা হয়। আমরা দেখেছি সেটি বেলা একটা নাগাদের দিকেই কিন্তু এটি হয় এবং তখন সেটি দক্ষিণ প্লাজার যে মূল মঞ্চ অনুষ্ঠানের আজকের, সেখান থেকে এই ঘোষণাটি দেন ডক্টর আলী রিয়াজ, জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি। তখনও আমরা উচ্ছ্বাস দেখেছি জুলাই যোদ্ধাদের, কিন্তু তাদেরকে বলা হয় পরবর্তীতে যে তারা যাতে আজকের যে একটি বড় অনুষ্ঠান, রাষ্ট্রীয় অনুষ্ঠান, সেই অনুষ্ঠান যাতে সুশৃঙ্খলভাবে হয় এবং তাদেরকে সরে যাওয়ার আহ্বান জানানো হয়। কিন্তু তারা একটা পর্যায়ে জুলাই যোদ্ধারা আসলে তারা সরে যেতে চান না, তারা এক ধরনের বিক্ষুব্ধ বিক্ষোভ প্রদর্শন করতে থাকেন। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে তাদেরকে একরকম তাদেরকে একরকম নিশ্চয়ই দর্শক দেখতে পাচ্ছেন এখানে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে এবং তাদেরকে জুলাই যোদ্ধা যারা আছেন তাদেরকে সেখান থেকে আসলে ছত্রভঙ্গ করে দেওয়ার একটি বিষয় দেখা যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে জুলাই যোদ্ধা যারা আছেন, বিক্ষুব্ধ যারা আছেন, তারা আবার পুলিশের দিকে আসলে একরকম ধাওয়া পাল্টা ধাওয়ার যে ঘটনাটা, ঠিক আমি যদি আপনাকে বলি যে দর্শক, বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, অর্থাৎ এই যে সামনের যে রাস্তাটি মানিক এভিনিউ, সেখানে কিন্তু এই ঘটনাটি এখন এখন পর্যন্ত রয়েছে, ধাওয়া পাল্টা ধাওয়া। এবং সেই সঙ্গে নিশ্চয়ই যে সাউন্ড গ্রেনেড যেটি নিক্ষিপ্ত হয়েছে রাস্তায়, সেটিও নিশ্চয়ই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তার মানে এখন যদি বলি আসলে সব মিলিয়ে আজকের এই একটি মাহেন্দ্রক্ষণ বলা হচ্ছিল, জুলাই সনদ স্বাক্ষর রাষ্ট্রীয় একটি বড় অনুষ্ঠান জুলাই গণ অভ্যুত্থানের পরে, তো সেই জায়গা থেকে আজকে এই অনুষ্ঠানটি কেন্দ্র করে এই যে একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হলো, একরকম আমরা যদি বলি জাতীয় সংসদ ভবনের যে যে সামনে, অর্থাৎ এই যে মানিক এভিনিউ যে রাস্তাটি, এখানে একরকম রণক্ষেত্র আসলে পরিণত হয়ে গেছে। জুলাই যোদ্ধা এবং সেই সঙ্গে পুলিশের যে ধাওয়া পাল্টা ধাওয়ার এই ঘটনা, একদিক থেকে জুলাই যোদ্ধারা ইট পাটকেল ছুটছেন, অন্যদিকে সাউন্ড গ্রেনেড পুলিশের পক্ষ থেকে। নিশ্চয়ই নিশ্চয়ই দর্শক আপনারা শব্দ শুনতে পাচ্ছেন, এমন একটি পরিস্থিতি কিন্তু আসলে তৈরি হয়েছে। একটু বলে রাখি যে আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এখানে থাকবেন প্রধান অতিথি হিসেবে। সেই সঙ্গে ঢাকায় নিযুক্ত যে কূটনীতিক তাদের এখানে থাকার কথা, তিরিশটি বত্রিশটি রাজনৈতিক দল ও জোট, তারাই আসলে জুলাই সনদে স্বাক্ষর করবেন, তাদের প্রতিনিধিরা এমনটি আসলে থাকবেন। আসলে বড় একটি যজ্ঞ, বারবারই বলা হচ্ছিল যে রাষ্ট্রীয় একটি বড় অনুষ্ঠান আজকের এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান এটা কিন্তু যেটি আসলে হয়েছে আমরা দেখেছি এর আগে গতকালই জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আসলে সংবাদ সম্মেলন করে ঘোষণা দেওয়া হয়েছে তারা এই জুলাই সনদে স্বাক্ষর করবেন না, এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা রাতেই তারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন না এমনটাও কিন্তু তারা জানিয়ে দিয়েছেন। একই সঙ্গে আমরা দেখেছি জামায়াতে ইসলামী একটু দ্বিধান্বিত ছিল জুলাই সনদ স্বাক্ষর করবেন কিনা, তাদের যে কিছু বিভিন্ন দাবি ছিল, এই সেই দাবি দাওয়াগুলোর পরিপ্রেক্ষিতে আছে। তো এখন পর্যন্ত একটি উত্তেজনা কর মুহূর্ত চলছে এখন, সেই সঙ্গে টিয়ার গ্যাস আসলে নিক্ষেপ করা হয়েছে। এখন আমরা এখানে আছি মানিক মিয়া এভিনিউ, এখানে একটি একরকম রণক্ষেত্র আসলে এখন পর্যন্ত আছে। পুলিশ এবং জুলাই যোদ্ধাদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে, সাউন্ড গ্রেনেড।